ছাব্বিশের ভোটের আগে তৃণমূল কংগ্রেসের মেগা বৈঠক, কী বার্তা দেবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? এসআইআর নিয়ে আতঙ্কিত মতুয়াদের পাশে মমতা ও অভিষেক। পঁচিশ নভেম্বর মতুয়াগড়ে সভা করবেন তৃণমূল সুপ্রিমো। ঠিক আগের দিন সোমবার মেগা বৈঠকে অভিষেক, নজর মতুয়া অধ্যুষিত এলাকার দিকেই। চব্বিশ নভেম্বর সোমবার মেগা বৈঠক করবেন তৃণমূলের অভিষেক বন্দ্যোপাধ্যায়। মেগা বৈঠকে অভিষেকের বিশেষ নজর থাকবে মতুয়া অধ্যুষিত এলাকার দিকেই। দলের সাংসদ, বিধায়ক ও সাংগঠনিক পদাধিকারী সহ মোট দশ হাজারের বেশি নেতা উপস্থিত থাকবেন অভিষেকের এই বৈঠকে। জানা গিয়েছে, এছাড়াও বিশেষ গুরুত্ব দেওয়া হবে উত্তরবঙ্গকে। এই বৈঠকে দলের সাংসদ ও বিধায়কদের পারফরম্যান্সও রিভিউ করা হবে বলে সূত্রের খবর। এসআইআর শুরুর চার দিন আগে কয়েক হাজার নেতাকে নিয়ে ভার্চুয়াল বৈঠক করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এসআইআর এর কাজ কুড়ি দিন হয়ে যাওয়ার পর পর্যালোচনা বৈঠকে বসছেন অভিষেক। সোমবার বিকাল চারটার সময় ভার্চুয়াল মাধ্যমে বৈঠক করবেন তিনি। যে বৈঠকে যোগ দেওয়ার কথা দশ হাজারের বেশি তৃণমূল নেতা নেত্রীর। রাজ্যের এসআইআর প্রক্রিয়া রিভিউ করবেন তিনি। কোন কোন জেলায় কিভাবে এসআইআর প্রক্রিয়া চলছে এবং এতে কোনো বৈধ ভোটারের নাম বাদ পড়েছে কিনা তা খতিয়ে দেখবেন তিনি। বিশেষ নজর থাকবে মতুয়া অধ্যুষিত এলাকা ও উত্তরবঙ্গে। এই বৈঠকে সাংসদ ও বিধায়কদের পারফরমেন্সও রিভিউ করা হবে বলে সূত্রের খবর। সেখানেই এসআইআর নিয়ে দলের নেতারা ঠিকমতো দায়িত্ব পালন করছেন কিনা তা খতিয়ে দেখা হবে। কোন জেলায় সংগঠন আরও জোরদার করা প্রয়োজন তা নিয়ে আলোচনা হবে। এদিকে এসআইআর এর প্রতিবাদে ফের পথে নামছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আগেও একই ইস্যুতে কলকাতায় মিছিল ও সভা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবার আতঙ্কিত মতুয়াদের পাশে থাকার বার্তা দিতে ও মতুয়া ভূমি দখলে রাখতে মতুয়াগড়ে যাচ্ছেন মুখ্যমন্ত্রী। আগামী মঙ্গলবার চাঁদপাড়া থেকে ঠাকুরবাড়ি পর্যন্ত তিন কিলোমিটার রাস্তায় হবে মিছিল। মিছিলের নেতৃত্ব দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন দুপুরেই সীমান্ত লাগোয়া বনগাঁ ত্রিকোণ পার্কে এসআইআর নিয়ে সমাবেশ। ছাব্বিশে বাংলায় বিধানসভা নির্বাচন, তার আগে এখন তার রাজ্য জুড়ে চলছে এসআইআর। এর নেপথ্যে বিজেপি তথা কেন্দ্রের রাজনৈতিক স্বার্থ লুকিয়ে রয়েছে বলেই দাবি তৃণমূলের। তৃণমূলের আশঙ্কা, এসআইআরে বহু প্রকৃত ভোটারের নাম পরিকল্পনা মাফিক বাদ যেতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায় একাধিকবার জানিয়েছেন, একজন বৈধ ভোটারের নামও বাদ গেলে দিল্লির বুকে বৃহত্তর আন্দোলন হবে।